পড় দুরুদ নবী মুস্তফায়, ওরে সময় যায়, পড় দুরুদ নবী মুস্তফায়, পড় দুরুদ নবী মুস্তফায়, ওরে সময় যায়, পড় দুরুদ নবী মুস্তফায়। ছিল আল্লাহ কি সাই নাহি ছিল দোষা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। ছিল আল্লাহ কি সাই নাহি ছিল দোষা, তখন আল্লাহ প্রকাশিতে চায়। আপন নূর হইতে খোদা হাবিবের নূর করলেন জুদা, জোশ মারিলেন এশকের দরিয়ায়, রে সময় যায়, পড় দরুদ নবী মুস্তফায়, বলুন পড় দরুদ নবী মুস্তফায়, রে সময় যায়, পড় দরুদ নবী মুস্তফায়। আল্লাহ বানাই আদমকে হুকুম দিলেন রোহকে, চল রোহ আদমের সিনায়। আল্লাহ বানাই আদমকে হুকুম দিলেন রোহকে, চল রোহ আদমের সিনায়। অন্ধকার দেখিয়া রুহ কান্দে শুধু, অন্ধকারে থাকা বিষম দায়, রে সময় যায়, পড় দরুদ নবী মুস্তফায়, বলেন পড় দরুদ নবী মুস্তফায়, ওরে সময় যায়, পড় দরুদ নবী মুস্তফায়। উপস্থিত আজকের এই আজিম শান ইরফানি মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আমার আগে যিনি বক্তব্য দিয়েছেন হাফিজ ও কারি নিজামুদ্দিন সাহিব কিবলা, মঞ্চ উপবিষ্ট উলামায়ে কেরাম, হুফাজি কেরাম, মুফতিয়ানে ইজাম, আমার সম্মুখে বসে থাকা আশিকিন, জাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান বাবা সকল, যুবক ভাইরা, কচি কচি মাসুম বাচ্চা বাবা সাহিবান, পর্দালে থাকা অতি মহাব্বতের মা এবং বোনেরা, মহান আল্লাহ পাকের লাখো কোটি অসংখ্য গণিত শুকরিয়া যে মনিব মাওলা আজকে আমাদেরকে দীর্ঘ সময় পর্যন্ত এই পবিত্র সামিয়ানার নিচে রিয়াজুল জান্নাতের ভিতর জালিসুর রহমানের ভিতর রহমতি বরকতি নিয়ামতি জায়গায় বসার এবং আসার তৌফিক এবং সুযোগটুকু দান করলেন। সেই মহান আল্লাহ পাকের একবার শুকরিয়া আদায় করি। সবাই উচ্চ কণ্ঠে মহাব্বতের সাথে ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। দুই হাত উঠায় বলি আলহামদুলিল্লাহ। সেই মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলাম যেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে সৃষ্টি না করলে আশি হাজার আলমের ভিতরে আঠারো হাজার মাখলুকাতের ভিতরে আল্লাহ পাক কোনো বস্তুই তৈয়ার করতেন না, সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার শুকরিয়া আদায় করি। সবাই মোহাব্বতের সাথে বলি ইয়া।